বলিউড অভিনেত্রী হৃতিক রোশনের সঙ্গে বেশ এনজয় করছেন গায়িকা ও অভিনেত্রী সাবা আজাদ। যদিও তাদের নিয়ে পারিপার্শ্বিক লোকদের মাথা ব্যথার শেষ নেই। তবে এবার সমালোচকদের একহাত নিলেন অভিনেত্রী সাবা আজাদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। গত দুই বছর ধরে অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা হৃতিক। দুজনের বয়সের ফারাক বিস্তর। অভিনেতা পঞ্চাশ ছুঁয়ে ফেলেছেন। অন্যদিকে গত বছর নভেম্বরে আটত্রিশে পা দিয়েছেন সাবা। খ্যাতনামা তারকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়াতেই রাতারাতি প্রচারের আলোয় চলে আসেন অভিনেত্রী। যদিও তিনি নিজে নাট্য পরিবারের মেয়ে, সফদর হাশমির ভাইজি। ছোটবেলায় অভিনয় করেছেন জননাট্য মঞ্চে। তবু খ্যাতনামা হৃতিক রোশনের প্রেমিকা হওয়ার মাসুল গুনতে হয়েছে তাকে। হৃতিকের প্রেমিকা হওয়ার দরুন ছোটখাটো কাজ খুইয়েছেন সাবা। নিরন্তর সমালোচনার মুখেও পড়তে হয়েছে এ গায়িকাকে। যদিও অভিনেত্রী বলেন, এই কয়েক বছরে নিজের গায়ের চামড়া মোটা করে নিয়েছে। সাবা আজাদকে কেন্দ্র করে হৃতিকের জীবনে আসে নতুন মোড়। চলচ্চিত্র প্রেমীদের আলোচনার কেন্দ্রে দুজনের প্রেমের গুঞ্জন। হৃতিকের সঙ্গে বেশ উপভোগ করছেন সাবাও। যদিও তাদের নিয়ে পারিপার্শ্বিক লোকদের মাথা ব্যথার অন্ত নেই। আগে বেশ কয়েকবার নিন্দুকের জবাব দিয়েছেন, তবে এখন সাবা নিজেকে অনেকটা শান্ত করতে সক্ষম হয়েছেন বলেই জানান। অভিনেত্রী বলেন, আমি সামাজিক মাধ্যমে খুব সক্রিয় তেমন নয়। পরপর তিন দিন কিছু পোস্ট করলাম, তারপর মাসখানেক উধাও হয়ে যাই। যদিও শিল্পী হিসেবে সেটি করা উচিত নয়। তিনি বলেন, তবে সামাজিক মাধ্যমে যে ধরনের কথাবার্তার লেনদেন চলে তাতে খানিকটা তিনি বিরক্ত। অভিনেত্রী আরও বলেন, আসলে ট্রোল তারাই করেন যারা ব্যক্তিগত জীবনে চূড়ান্ত অসুখী। আগে এগুলোর পরোয়া করতাম, এখন গায়ের চামড়া মোটা হয়ে গেছে। যারা কর্মহীন আর জীবন লক্ষ্যহীন তারাই এসব করে, তাদের পাত্তা দিয়ে সময় নষ্ট করতে চাই না। এদিকে রূপকথার মতো প্রেম থাকলেও সেই প্রেম পূর্ণতা পায়নি। দু হাজার সালের বিশ ডিসেম্বর বিয়ে হলেও দু হাজার চোদ্দ সালের পহেলা নভেম্বর আচমকাই আলাদা হয়ে যান hrithik roshan ও সুজান খান। জানা যায় পরকীয়ায় নাকি জড়িয়ে পড়েছিলেন হৃতিক, আর সেই কারণেই সুজানের থেকে সরে আসছিলেন ক্রমশ। দুজনের সম্মতিতে বিচ্ছেদ হলেও খোরপোশের অধিকার কিন্তু ছাড়েননি সুজান। মোটা টাকার দাবি জানিয়ে বসে আছেন হৃতিকের কাছে। শোনা যায় সন্তানের দেখভাল বাবদ চারশো কোটি চেয়ে বসেছিলেন তিনি। তবে হৃতিক অত টাকা দেননি। কত টাকায় রফা হয়েছিল শেষমেশ? সূত্রের খবর তিনশো আশি কোটি টাকায় মিটমাট হয়েছিল তাদের। হৃতিকের কাছে থাকা ওই টাকা আদায় করেছিলেন সুজান। তবে টাকা নিয়েছিলেন বলে তাদের সম্পর্ক যে তলানিতে পৌঁছায় তা কিন্তু নয়, বরং বিচ্ছেদ হয়ে গেলেও দুজনের মধ্যে আজও বন্ধুত্বপূর্ণ। একসঙ্গে দুই সন্তানকে মানুষ করছেন ওরা। তবে ব্যক্তিগত জীবনে দুজনের মন বেছে নিয়েছে অন্য দুজনকে। এই মুহূর্তে সাবা আজাদের সঙ্গে সম্পর্কে আছেন hrithik roshan. অন্যদিকে প্রাক্তন স্ত্রীও শুরু করেছেন নতুন পথ চলা। অভিনেতা আলী গনির দাদা আরসালান গনির সঙ্গে সম্পর্কে আছেন তিনি। সম্প্রতি হৃতিক, সাবা, সুজানা, আর্সেনাল মিলে একসঙ্গে ঘুরতেও গিয়েছিলেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।